সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম and welcome back to Easy Bangla to Malay চ্যানেলে, অর্থাৎ মালয়েশিয়ান ভাষা শেখার জন্য আপনাদের বিশ্বস্ত চ্যানেলটিতে। মালয়েশিয়ান ভাষা শিখুন ডায়লগ আকারে। আজকে এপিসোড নম্বর হচ্ছে তিনশত তেরাশি। ভিডিওটা খুব ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খেয়াল করে দেখুন, তাহলে গুছিয়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারবেন। এখানে আমরা দুজনের ভিতরে যে কথোপকথন ওইটা তুলে ধরবো, যে দুজনে মালয়েশিয়ান ভাষায় কিভাবে ডায়লগ আকারে কথা বলে। তো একজনের নাম ধরি আমরা এ, আর একজনের নাম ধরতেছি আমরা বি। যার নাম এ সে বলতেছে অনুগ্রহপূর্বক নিন এটা, অর্থাৎ আমরা বলি না ভাই এটা অনুগ্রহপূর্বক আপনি নেন, এই কথাটাই মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বলা হয় এরকমটা, তোলং আম্বিল ইনি। তোলং মানে হচ্ছে অনুগ্রহপূর্বক, আম্বিল মানে হচ্ছে নিন, ইনি মানে হলো এটা, মানে দয়া করে এটা নিন। ওদের কথায় অনুগ্রহপূর্বক নিন এটা, তোলং আম্বিল ইনি। এখন যার নাম বি সে বলতেছে এটা কার, মানে যে নিতে বললো হুট করে এটা কার, এমনটাই তো বলে। তো সে মালয়েশিয়ান ভাষায় ঠিক এরকম বলতেছে ইনি সিয়াপা পুনিয়া, ইনি সিয়াপা পুনিয়া। ইনি মানে হলো এটা, সিয়াপা মানে হলো কে, কিন্তু কার ধরা হবে যখন কিনা বলবে পুনিয়া। ইনি সিয়াপা মানে হলো এটা কে, কিন্তু যখন বলবে ইনি সিয়াপা পুনিয়া হয়ে যাবে এটা কার। ক্লিয়ার? এরবার এ যে কিনা ওই যে জিনিসটা দিল সে বলতেছে এটা আমি কিনেছি আপনার জন্য, মানে এটা আপনারই, এটা এটা আমি আপনার জন্য কিনেছি। মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বাংলা ভাষাটা ঠিক এরকমভাবে সাজাতে হবে, এটা আমি কিনেছি জন্য আপনার, ওরা একটু উল্টায় বলে, এটা মেনে নিতে হবে। তো ইনি এটা সায়া সুডাহ বেলি, আমি কিনেছি। ইনি সায়া বেলি মানে এটা আমি কিনি, কিন্তু যখন সুডাহ দিবেন বেলির আগে, ইনি সায়া সুডাহ বেলি মানে আমি অলরেডি কিনেছি, উন্তুক আওয়া জন্য আপনার অথবা আপনার জন্য আর কি। তো ইনি সায়া সুডা বেলি উন্তু আওয়া, এটা আমি আপনার জন্য কিনেছি। আপনারা খেয়াল করে দেখবেন উন্তুক এভাবে না বলে আমি বলতেছি উন্তু, মানে কটা ছোট করে উচ্চারণ হচ্ছে, উন্তুক না বলে উন্তু, উন্তু মানে কটা উঁ করে একটা অনস্বরের মতো ধাক্কা দিচ্ছে। আবার আওয়াক এভাবে না বলে আমি বলতেছি আওয়া। তো খেয়াল করে দেখুন ইনি আওয়া, ইনি সায়া সুদা বললি উন্তু আওয়া, এটাই হলো একদম ক্লিয়ার মালয়েশিয়ানদের মতো যদি আপনি উচ্চারণ করেন। এখন বি সে বলতেছে হ্যাঁ কেন, মানে আমার জন্য যে আপনি কিনছেন এটা কেন? হ্যাঁ হ্যাঁ খনাপা, খনাপা বলতে পারে, খনাপ বলতে পারে। হ্যাঁ, তো খনাপা মানে কেন, আর হাহা মানে তো ভাই জানেনই হাসি, এখানে আর বলার কিছু নাই। তো এখন এ যে কিনা জিনিসটা কিনেছে সে বলতেছে এমনি, আপনি কি পছন্দ করেন না, মানে এমনিই কিনলাম আপনার জন্য, আপনি কি এই জিনিসটা পছন্দ করেন নাই, আপনার কি পছন্দ হয় নাই নাকি? ঠিক এরকম কথা বলতে গেলে সাহায্য যে, এই কথাটা সচরাচর মালয়েশিয়ানরা বলে। যেমন তুমি এখানে কেন আসছো, আপনি যদি বলেন এমনি আসছি, এমনি কোনো কারণ নাই, সেই ক্ষেত্রে বলতে হবে সাহায্য যে অথবা সাহায্য সাহায্যা, দুইবার বলতে পারেন। খোদ মালয়েশিয়ানদের মতো বলতে গেলে সাহায্য যে, সাহায্য যা, সাহায্য এভাবে বলতে পারেন। যদিও এই সাহায্য মানে হচ্ছে মাত্র অথবা শুধুই, কিন্তু এমনি এমনি বলতে গেলেও সাহায্য যে কথাটি বলতে পারেন। এমনি আওয়া তাসু ক ক, আপনি কি পছন্দ করেন না, অর্থাৎ আপনি পছন্দ করেন না নাকি, এরকমটা। তো আওয়া মানে হলো আপনি, তা মানে হলো না, পছন্দ করাকে বলা হয় সুক, নাকি মানে হচ্ছে ক। তো সাহায্য যে এমনি, আওয়া তাসু ক ক, আপনি কি পছন্দ করেন না, ঠিক এমন বোঝাইতে। আওয়া তামা কান ক, আপনি কি খান না। আওয়া তা পরে গি ক, আপনি কি যান না, অর্থাৎ আপনি কি যান নাই নাকি, এরকমটা বোঝাইতে। তো ঠিক একই সূত্র ধরে আওয়া তাসু ক ক, আপনি কি পছন্দ করেন নাই নাকি, বা আপনি কি পছন্দ করেন না, এমন বোঝাইতে। এখন বি বলতেছে এ পছন্দ করি তো, আমরা বলি না আরে কি যে বলেন, পছন্দ করি রে, পছন্দ করি গো, পছন্দ করি তো। তো এই যে তো গো রে, আমরা কথার ভিতরে যে একটা টান দেই, মালয়েশিয়ানরা ওই টানটা দিতে গেলে লাহ কথাটি ব্যবহার করে, লাহ লাহ। তো এই সুকলা, এই সুকালা, হ্যাঁ তার মানে এই পছন্দ করি তো বা পছন্দ করি গো, এমন বোঝাইতে। ক্লিয়ার? আপনারা কি করবেন, আমি যে উচ্চারণগুলো করি আপনারা প্রয়োজনে ভিডিওটা টুকুস করে একটু থামিয়ে ওই জিনিসটা উচ্চারণ করবেন যেটা আপনার কাছে উচ্চারণ করতে কষ্ট হয়, হ্যাঁ তাহলে জিহ্বার জড়তা কেটে যাবে। এটা একটু খেয়াল করে দেখুন। আর মাত্র দুইটা পৃষ্ঠা, আজকে ভিডিওটা খুব ছোট, এটা আপনাদের একজন দর্শকেরই, আমাদের একজন দর্শকের অনুরোধের পর্ব আর কি। এখন বি বলতেছে আপনি কোথা থেকে কিনেছেন, একটু আগে কি বললো আমি তো পছন্দ করি, এখন পরে আবার জিজ্ঞাসা করতেছে সে আপনি কোথা থেকে কিনেছেন। তো আওয়া বেলি ডারি মানা, আওয়া আপনি, বলি মানে হলো কেনেন বা কিনেছেন এরকম, ডারি মানা মানে হলো থেকে কোথায়, ডারি মানে থেকে, মানা মানে হলো কোথায়। তো আপনি ইচ্ছা করলে পুরোপুরি গ্রামারের প্রয়োগ করতে পারেন, আওয়া সুডাহ বলি ডারি মানা। আরে পিঁপড়ায়ও তো আজকে মালয়েশিয়ান ভাষা শিখতে আইছে সরব। আচ্ছা, আওয়া বলি ডারি মানা, আওয়া মানে আপনি, বলি মানে হলো কেনা, ডারি মানে হলো থেকে, মানা মানে হলো কোথায়। তো এক কথায় এটার মানে হচ্ছে আওয়া বলি ডারি মানা অথবা আওয়া সুডাহ বলি ডারি মানা, আপনি কোথা থেকে কিনেছেন। তো এখন যে কিনেছে এ, সে বলতেছে একটু আগে আমি বাজার থেকে কিনেছি, একটু আগে আমি বাজার থেকে কিনেছি। মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে একটু আগে আমি কিনেছি থেকে বাজার, এরকমটা হয়ে যায়। তো তাডি, এখানে তাডি মানে হলো একটু আগে, সায়া বলি মানে আমি কিনি, কিন্তু যেহেতু তাডি বলা হয়ে গেছে, সময়ের উল্লেখ করা হয়ে গেছে, মানে একটু আগে, সেই ক্ষেত্রে এখানে সুডাহ কথাটি দেওয়ার দরকার নাই। যদি আপনি তাডি না দিতেন সেক্ষেত্রে বলতে পারতেন সায়া সুডা বলি ডারি পাসার, আমি কিনেছি বাজার থেকে। কিন্তু যেহেতু আপনি তাডি দিয়ে দিছেন, এখানে আর সুডাহ দরকার নেই, কারণ এখানে সময়ের উল্লেখ দেওয়া হয়েছে। মালয়েশিয়ান ভাষায় গ্রামাটিক্যাল প্রয়োগে সময়ের উল্লেখ করতে আকান, সুডাহ এই কথাগুলো ব্যবহার করা হয়ে থাকে, তেঙ্গা। কিন্তু যখন কিনা সময়ের উল্লেখটা এখানে বোঝানোই হয়ে যায় তাডি কথাটি দিয়ে, তখন আর এখানে সুডাহ দেওয়ার দরকার নাই। হুম, নান্তি সায়া মাকান, পরে আমি খাবো। নান্তি সায়া আকান মাকান এটা না দিলেও চলে, যেহেতু নান্তি মানেই হলো পরে, এরকমটা বুঝতে হবে। তো তাডি সায়া বলি দারি পাসার, একটু আগে আমি কিনেছি বাজার থেকে, এরকমটাই। এখন যে বি অর্থাৎ যে জিনিসটা গ্রহণ করেছে সে বলতেছে অনেক অনেক ধন্যবাদ আমাকে এই উপহার দেওয়ার জন্য। তো মালয়েশিয়ান ফরম্যাটে বলতে গেলে বাংলা ভাষাটা ঠিক এরকম হবে, ধন্যবাদ অনেক অনেক, কারণ দিছেন আমায় পুরস্কার এই। তেরিমা কাসি ধন্যবাদ, বানিয়া বানিয়া অনেক অনেক, সেবাব কারণ, বাগি সায়া দিয়েছেন আমায়, হাদিয়া ইনি উপহার বা পুরস্কার এই, যেটাই বলেন। তো তেরিমা কাসি বানিয়া বানিয়া ধন্যবাদ অনেক অনেক, সেবাব বাগি সায়া হাদিয়া ইনি, কারণ দিয়েছেন আমায় পুরস্কার বা প্রাইসটা এই। এটা শেষের পৃষ্ঠা। এখন ধন্যবাদ দেওয়ার পরে ধরেন আমাদের কোনো ক্লোজ ফ্রেন্ড যদি আমাদেরকে ধন্যবাদ দেয়, আমরা বলি না আরে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নাই, এই ধন্যবাদ দেওয়ার কোনো দরকার না। তো এই কথাটা মালয়েশিয়ান ভাষায় না প্রয়োজন দেওয়ার ধন্যবাদ এরকমটা আসে। তো তা পারলু বাগি তেরিমা কাসি, তা পারলু না প্রয়োজন বা প্রয়োজন না, বাগি মানে হলো দেওয়া, তেরিমা কাসি মানে হচ্ছে ধন্যবাদ। তবে খোদ মালয়েশিয়ানরা উচাপ কথাটি ব্যবহার করে থাকে, মানে ধন্যবাদ যে জিনিসটা এটা তো আর কোনো বস্তু না, এটা একটা কথা। তো এটাকে কথাটা তো আমরা কি করি, উচ্চারণ করি বা মুখ ফুটে বলি। তো ওরা বলে ধন্যবাদ উচ্চারণ করার দরকার নাই, এমনটা আর কি ওদের অ্যাঙ্গেলে বলে। এই জন্য অনেক সময় উচাপ কথাটি বলে থাকি, যেমন তা পারলু উচাপ ত্রিমা কাসি। হ্যাঁ দেখছেন পয়েন্ট, ছোট ভিডিও হইলেও কিন্তু একটা বোঝার জিনিস আছে এখানে। উচাপ কথাটি অনেকে বলার পরে আমরা বুঝি না, কিরে তা পারলু উচাপ ত্রিমা কাসি, কেন উচাপ কথা বললো? উচাপ মানে হচ্ছে কোনো একটা কিছু মুখ থেকে বলা, যদিও চাকাপ মানে বলা, তবে উচাপ মানে এরকম টাইপের কথাগুলো বলা হয়ে থাকে। তো তা পারলু উচাপ ত্রিমা কাসি মানে মুখ ফুটে ধন্যবাদটা বলার দরকার নাই, এরকমটা আর কি বোঝাইতে চাচ্ছে। তবে আপনি বাগি কথাটি বললেও যে ভুল হবে এমন কিছু না। আচ্ছা, আমরা হইলাম বন্ধু ভালো, মানে আরে ধন্যবাদ দেওয়া দরকার না, আমরা তো ভালো বন্ধু। হ্যাঁ, তো এই কথা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় বলতে হয় কিতা আডালা কাওয়ান বাইক। কিতা আমরা, আডালা হইলাম, খাওয়ান মানে হলো বন্ধু, বাইক মানে হলো ভালো। তো এখানে বাইকের জায়গায় আপনি রাপাট কথাটি দিতে পারেন। রাপাত, রাপাত মানে হলো ঘনিষ্ঠ। তো কিতা আডালা কাওয়ান রাপাত, আমরা হইলাম ঘনিষ্ঠ বন্ধু। অথবা আওয়া কান সায়া পুনিয়া কাওয়ান, আপনি তো আমার বন্ধু, এভাবেও কিন্তু বলতে পারেন। আওয়া আডালা সায়া পুনিয়া কাওয়ান পুন বলতে পারেন।
একদম শেষ পর্যায়ে আমরা বি, হ্যাঁ তাও তো ঠিক। যখন বলা হলো ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আপনি তো আমার ক্লোজ ফ্রেন্ড বা আপনি তো আমার বন্ধু, সেক্ষেত্রে ইয়া betul juga itu, মানে একটা কথা সম্মতি দিয়ে হ্যাঁ আরে ভাই ঠিকই তো বলছেন, তাও তো ঠিক, এমন কথা বলতে গেলে মালয়েশিয়ানরা বলে ইয়া betul juga itu, হ্যাঁ তাও তো ঠিক। যারা এই চ্যানেলে নতুন please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। যদি কিনা এই ভিডিও থেকে কিছুটা হলেও আপনার উপকার হয় প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, এতে করে ভিডিওর রিচ বাড়ে আর আমারও মনে উৎসাহ জাগে নতুন নতুন ভিডিও করার জন্য। তো আজকের মতো আমি ফুরুত, যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো এবং নেক্সট ডে যে ভিডিও আসতেছে ডায়লগ আকারে নতুন চমক আসতেছে, কারণ এরপরে আমরা দুইজনে ভিডিও করব, আমার সহকারী এবং আমি। তো বাই বাই, আসসালামু আলাইকুম।